আরে মোবাইলের জোরে কথা কওয়া যায়নি, স্বামী স্ত্রীতে গপ্প কর্ম জানলা থেকে হয় থেকে শোনে এরা কি বুদ্ধি করছে। মানে আমি আমার বাড়িতে ছিল পুলিশ আমাকে ধরবে, এই শেষই আছে, গাড়িলে চলেছে রাত্রে আমার বাড়ির দরজা পিক পিকি দিচ্ছে। এখন আমি চিন্তা করি আজ শেষ রে, আহা 14 বার দিল কেন আবার ধরবে রাত্রে রে। আমার গিন্নি কোন কি কর্ম করছে, দৌড় মারেন না, আপনি ধরা দেন, যদি দৌড়ে যেতে গুলি করে সাধন ভাই পা আমার নষ্ট হয়ে যাবে, মানে মর্মখা ধরে। এর মধ্যে আমি কোনো দেখি তো বুদ্ধি করি, হঠাৎ করে আগ্নার মধ্যে চিন্তা করলো আমার তো গরুর গোল আছে, ওরা না এগুলো ঘর দেখবি গরুর গোলের তো যাবে না। আমার গরু 8টা গরু ছিল, ইটেতে গড়া বানান, ওই গড়ার মধ্যে যা শুচি, গরু খালি আমাকে সঙ্গে বুঝছেন। তখন আমি আবার শুয়ে থেকে গরু নিয়ে চল লারি, গরু বুঝতে পারে গরু কোনো অন্ধকার দেখা পায়, ওই বুঝতে পারছে আমাকে মালিক। তখন গরু আর ফোঁসফোটো করে না, লোকরা আছে। আমি তোমার আল্লাহর কাছে এতই ওই খ্যারের মধ্যে শুয়ে থেকে বুঝছেন, এতই জেগের করছে, আল্লাহ তোর শুক্রিয়া করে শেষ করে পারবো না আল্লাহ, কারণ এই গরুর যে তুই জবান দিসনি সত্যি আজ আমি বাঁচে গেছি। যদি গরুর খালি জবান থাকলেও নি, ই চিৎকার করে করলে হয়নি, পুলিশ এই এটি আছে। হ্যাঁ, কারণ ওই 16 বছর গরু শুদ্ধ আওয়ামী লীগ করছে। হ্যাঁ, কথা কথা। আরে এই কথা যখন আমি কই তখন আমার কেউ কেউ কয় হুজুর জেল খাটা শূন্য, এত বড় শূন্য তুই ছাড়বু কে, তুই মেসাক করে পারিস, তুই চ তোকে থুইয়েছি হামাই করে দে, চ চরে চ। আহা হা, 4 দিন থাকলে ভোগ মা করে ডাকবি রে। তাই করছি শূন্য কলজা শাসা গেছে ভাই, 200 পাওয়ারের বল বকত দিয়ে থুছিল রে 21 দিন ছেলের মধ্যে। এই বাপরে ভোটের দিনে পুলিশ অফিসার কাছে থাকাই যায় না, বাপরে বাপ, খালি কালি ভরে দাও। আমরা ভোট দিবে গেলে কালি ভরে দেয়, আর যখন দাপটে নেতা গেছে কয় না কালি ভরান যাবে না, তুমি কত খালি মারো, তখন খালি এক দিয়ে মারিচ্ছে। 1700 ভোট দিয়েছে একজনে। কি ভাই, এক মিয়া সহকারী প্রিজাইডিং তাই তা কথা কেবা তোমরা এগুলো কি করছ? কোথায় মুখ চুপ চুপ চুপ। তখন আবার পুলিশ কথা ভাই আপনার এটি আছেন তে ভোটগুলো এনকে করছে, তাহলে এলে কি করছে না দেখা চলবি কওয়া যাবে না। না এই দেশটা খারাপ হয়ে গেছে হাতের কারণে। এই ভিক্ষা করে আমাকে ইসলাম চলে গেল পাগল। কি ভাই কি এলে ভিক্ষা করা ইসলাম থাকে না। মানে মানুষ বক্তৃতা যখন শোনে 5 রকমের শ্রোতা থাকে একটা সভা, কর্তৃপক্ষ যখন দেখে সভা জমে গেছে তখন এসে এই সভাপতি কয় আদায় করে কয়। আবার আমাকে যারা দাওয়াত দিয়েছে ওরা যদি দেখে না কথা তো একামতের দিনের করছে, তখন কেউ কেউ করছে এক আনাই ভুল। আর শ্রোতা যারা করছে ফাটাও বাটাও, হ্যাঁ কথা কর। আর প্রধান অতিথি ওরা আগে বক্তৃতা হেরে যায় কেন, ওরা থাকলে কোথাও আমাকে আদা থেতো করবি কথা কর। যত ভোটার আছে 2 সিট নিয়ে 2 থানা নিয়ে একটা করে এমপি হয়। এখানে মনে করেন 4 লক্ষ লোকের মধ্যে একজন এমপি বানানোর ব্যাপার। হ্যাঁ, একটা মসজিদের ইমাম ইমামতি করে 400 জন মানুষের ইমাম, তাই এতদিন নামাজ পড়তে ভালো। আগামী শুক্রবার যদি সকালে দাঁড়িয়ে কামে জুম্মাত যায়, যাই জীবনেও নামাজ পড়ে না, ওই কবি তোর পাশে নামাজই পড়বো না, তুই দাঁড়ি কামালো কে? হ্যাঁ কথা বল। এই বাংলাদেশে 1.25 লক্ষ নেতা আছে, 1.25 লক্ষ নেতা আছে, তাদের নামের আগে আলহাজ আছে, কিন্তু মুখোশধারী নাই। কথা বল। তাহলে 300 জন ইমাম দাড়ি কাটিছে, এই জন্য তুই নামাজ পড়লি না। আর 5 লাখ লোকের ইমাম ওই নামাজ পড়ে না, কি স্লোগান দিচ্ছে, অমুক নেতার চরিত্র ফুলের মতো পবিত্র, নামাজ পড়ে না একক, গাঁজা খায় সয়ুক্ত। চরিত্রবান সৎ যোগ্য নেতৃত্ব কায়েমের জন্য রসুল পৃথিবীতে এসেছিলেন। ওই আবু জাহেলের অসৎ নেতৃত্বকে উৎখাত করে দিয়ে রসুলের চরিত্র দিয়া মদিনার 12.5 লক্ষ বর্গমাইল সোনার রাজ্যে পরিণত করেছিলেন। ধরে বলুন ঠিক কিনা? তাহলে এই কাজ কোরআন দিয়ে রসুল করেছিলেন, সেই কোরআনে আমাদের কাছে আছে, দেশ আছে, অথচ ইমানদার আছে, শান্তি। তাহলে শান্তি কায়েম করতে কি দরকার? কোরআন দরকার। তো কে মানা করছিল তুর্গক? সেদিনকে তানোর গেছি মাহফিল, প্রায় 1.5 লাখ লোক। এক নেতা করছে আল্লাহর কি কিতাব, নোক্তা জের জবর পরিবর্তন করার কারু শক্তি নাই। জনগণ করছে ঠিক। আমি তো মঞ্চত বসে আছি বুঝছেন, আমি বললাম ভাই নোক্তা জের জবর পরিবর্তন করার শক্তি নাই, এটা অরিজিনাল সত্য কথা। কিন্তু জের জবর তো দূরের কথা, কোরআনের আইনই বাদ দিছে। তুমি জের জবর বাদ দিয়ে কি করবে? কথা করে রে। আল্লাহ কোরআনে বলছেন কুল্লাহাবিতু মিনহা জামিআ ফাইম্মা ইয়াতিয়ান্নাকুম মিন্নি হুদান ফামান তাবিয়া হুদায়া ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আমার আল্লাহ বলেছেন, ও পৃথিবীর মানুষ, আমি আল্লাহ আমার পক্ষ থেকে তোমরা যারা পৃথিবীতে যাচ্ছ আদম বংশধরেরা, আমার পক্ষ থেকে মিন্নি হুদান, যদি হাদায়াত বানি যায়, ফামান তাবিয়া, যদি এতাত করতে পারো, ফালা খাউফুন, তোমাদের জন্য কোনো ভয় নাই, ওয়ালা হুম ইয়াহজানুন, তোমাদের জন্য কোনো দুশ্চিন্তা হবে না। জোরে কন্যা মারহাবা। কোরআন মানলে ব্যক্তি, পরিবার, সমাজ, রাষ্ট্র, অফিস, আদালত, কোর্ট কাছারি, অর্থনীতি, সমাজনীতি, রাজনীতি, জীবনের সকল ক্ষেত্রে যে ব্যবস্থা প্রয়োজন, এটা যদি কোরআন দিয়ে মেনে যদি আমরা চলি, দুনিয়াতে কোনো ভয় নাই, আখেরাতে কোনো দুশ্চিন্তার কারণ নাই। জোরে বলুন ঠিক কিনা? ভয় কিসের নাই? চুরির ভয় নাই, জেনার ভয় নাই, বন্যার ভয় নাই, অতিবৃষ্টির ভয় নাই, প্লাবনের ভয় নাই, দুনিয়ার দুঃখ যাতনা কিছুই থাকবে না। আমার আল্লাহ কোরআনে বলছেন, ও দুনিয়ার মানুষেরা, লা ফাতাহানা আলাইহিম বারাকাতুম মিনাস সামাই ওয়াল আরদ, যদি জমিনে আল্লাহকে ভয় করার নীতি তোমরা কায়েম করতে পারো, আমি রব্বুল আলামিন বলে দিচ্ছি, তোমাদের বরকতের দরজা আসমান আর জমিনের তোমাদের জন্য খুলে দেব। বরকতের দরজা কে খুলে দিবেন? আল্লাহ বরকতের দরজা খুলে দেওয়ার মালিক, তাই না? না নেতা খুলে দিবি? নেতাই যদি খুলে দেয় তো টাকা যাবার পারল না কে? হ্যাঁ ময়না, আল্লাহকে আমরা বাদ দিছি, যার কারণে দুনিয়ার এই দুরবস্থা। ওই আফগানিস্তান আল্লাহকে ধরেছে, আল্লাহ 47 বছর যুদ্ধ করলো আফগানিস্তান। পুরো পৃথিবীর মুসলিম রাষ্ট্ররা, ইহুদিরা সবাই বলল তালেবান জঙ্গি, এরা সন্ত্রাসী। যুদ্ধ করতে করতে আল্লাহর দিন কায়েমের জন্য শেষ পর্যন্ত বাইডেনের সৈন্য গাড়ি থুয়া, ট্যাঙ্ক থুয়া, রাইফেল থুয়া, প্লেন থুয়া পলাতে বাধ্য হতো। ইসলাম যখন কায়েম করেছে তখন পৃথিবীর মোট দেশের সরকাররা কছে এরা মুক্তিযোদ্ধা, মুক্তিযোদ্ধা। আজকে 3.5 বছর হচ্ছে আফগানিস্তানে, 3.5 বছর ইসলাম বিজয় হয়ে গেছে। সুবহানাল্লাহ। আফগানিস্তানে করে কি জানেন? ব্যাংক থেকে টাকা তোলে, আইন করছে যে চোরের হাত কাটার আইন করছে। তো সরকার কছে ব্যাংকে তারা টাকা তুলবে, তোমরা পলিথিন করে টাকা নিয়ে দেবে, কাজ করে। আর বাংলাদেশত আরে ব্রিফ কেসে তুললে তাও কারিলে চলে যায়। এই কথা বলে পথে পলিথিনের টাকা তুলে ইঙ্গে করে ধরে নিয়ে যাবো, দেখবি কে চুরি করবে আছে, সাথে সাথে হাত কাটে দেবো, টাকা ইঙ্গে ধরে মেলকে নিয়ে যায়। আরে ওদিক টাকানের মানুষ নেই, একটা করে ডালিম বেদেনার গাছ আছে, ফেসবুকে দেখবেন আমের গাছের মতো এত বড় বড় বেদানা ধরছে। বেদেনা ডালিম আর এই আপনার হচ্ছে আপেল বেচে এখন আফগানিস্তান চলে। তেলের খনি, গ্যাসের খনি, পেট্রোল সব মজুদ আছে। এখন তামাম পৃথিবীর মধ্যে 228টা দেশের মধ্যে সবচেয়ে মুদ্রার দাম বেশি আফগানিস্তানের। আর আমাদের দেশে কি হলো, এতগুলো ইমানদার, যুদ্ধ লাগবে না, কিচ্ছু দরকার নাই, খালি নির্বাচনে ভোট দিলে ইসলাম বিজয়। কি মাস্টার, আমরা চাকরি আছে এখন? বাপরে, ভোটের দিনে পুলিং অফিসারের কাছে থাকাই যায় না। বাপরে বাপ, খালি কালি ভরে দাও। আমরা ভোট দিবে গেলে কালি ভরে দেয়, আর যখন দাপটে নেতা গেছে কয় না কালি ভরান যাবে না, তুমি কত খালি মারো, তখন খালি এক দিয়ে মারিচ্ছে। 1700 ভোট দিয়েছে একজনে। কি ভাই, এক মিয়া সহকারী প্রিজাইডিং তাই তা কছে কেবা তোমরা এগুলো কি করছ? কোথায় মুখ চুপ চুপ চুপ। তখন যে আবার পুলিশ কত ভাই আপনার এটি আছেন তে ভোটগুলো এনকে করছে, তাহলে এলে কি করছে না, দেখা চলবি, কোয়া যাবে না। না, এই দেশটা খারাপ হয়ে গেছে হাতের কারণে। আল্লাহ কোরআনে বলছেন জাহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহর বিমা কাসাবাত আইদিন নাস। জলে স্থলে যা কিছু ঘটে বান্দা, তোমাদের দুই হাতে গড়া কাজের ফল। মানুষের যখন হাত ভালো থাকে দুনিয়া ভালো থাকে, ধরে কোন আল্লাহু আকবার। হাতটা যখন খারাপ হয় তখন দুনিয়া খারাপ হয়ে যায়। এই 16টি বছর গেছে, হাজার কোটি মানুষ তারা নির্বাচনে ভোট দিতে পারেনি, সরকার হাতত ব্রেক দিয়ে রাখছিল। সেই জন্য একদিনে 154 জন বিনে ভোটে ঘোষণা দিয়েছে। তাও আবার ওরাই আছে আর মঞ্চত কয় কি যে আপনাদেরকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি, গত নির্বাচনে আমাকে বিপুল ভোটে জয়যুক্ত করেছে। মাথার থেকে পা পর্যন্ত দেখি একটা সিলের দাগ নেই। কি মিথ্যা কথা কছে রে পাগল। আবার কিছু কিছু মেম্বার ওরকে পালপাট্টা উনি এসে কয় বিসমিল্লাহ রহমান রহিম, নামাজ পড়বেন, আমাকে ভোট দিবেন, আমি আমার ওয়ার্ডকে মাদক মুক্ত করব। বাপরে সাহস রে! 18 ফিট হলো জেলখানার পাঁচি, 18 ফিট উঁচু, জেলখানার মধ্যে গাঁজা চলে। আর ওই মেম্বারের ওই করতে আমি ওয়ার্ডকে মাদক মুক্ত করবো, তোর বাপকেও পারবো না।
এগুলো খালি চাপা মেরে মেরে আমাকে ভোট লিবার চাই, বুঝছেন? এইবার চাপা মেরে সরকার আইন করছে, যদি নির্বাচন, আজকে আমি নির্বাচন কমিশন আজকে ফেসবুকে বক্তব্য খবর দিচ্ছে যে কেউ যদি কোনো রকমের মিথ্যা জাল ভোট দিবার চায়, যাবজ্জীবন কারাদণ্ড। বাটাম ফাটাবে এইবার, যাস এইবার যাস যাস, তোর ক্যাঙ্কা ঠেলা দেয় দেখিসনি। হ্যাঁ কথা বল। দেশে যদি সুষ্ঠু ভোট হয়, এইবার বাংলাদেশে অবশ্যই ইসলাম বিজয় হবে। ইসলাম বিজয় করা ছাড়া বক্তৃতা দিয়া, নামাজ রোজা জিকির আজকার হজ কালাম এগুলা দিয়া কোন সমাজ ভালো হবে না। একটাই দাবি, কোরআনের আইন কবে কায়েম হবে? কথা ঠিক কিনা? আমার ভাইয়েরা, আজকে বাংলাদেশে 5,12,000 মসজিদ, 90,000 মাদ্রাসা, 20,000 পীর, 1 লক্ষ বক্তা, এরপরে 3 কোটি জাকের, 2 কোটি 4 লাখ তবলিগের লোক, হাজি 25,11,974 জন। এত দিনদার লোক আমরা আছি। বলুন তো, এই দেশে নামাজি বেশি না বেনামাজি বেশি? এগুলা বক্তৃতা কোনটি গেল? এটি দেখলে আমরা পিসাব বসে নাই, সব পেরের বেটা নামাজ পড়া কিছু নয়, মিশে কর্মনিষের পরে এখনই বক্তৃতা শুরু হচ্ছে। আপনি 20,000 টাকা দেন। এই ভিক্ষা করা আমাকে ইসলাম চলে গেল পাগল। কি ভাই কি এলে ভিক্ষা করা ইসলাম থাকে না। মানে মানুষ বক্তৃতা যখন শোনে 5 রকমের শ্রোতা থাকে একটা সভা। কর্তৃপক্ষ যখন দেখে সভা জমে গেছে, তখন এসে এই সভাপতি কয় আদায় করে কয়। আবার আমাকে যারা দাওয়াত দিয়েছে ওরা যদি দেখে না কথা তো একামতের দিনের করছে, তখন কেউ কেউ করছে এক আনাই ভুল। আর শ্রোতা যারা করছে ফাটাও বাটাও, হ্যাঁ কথা কর। আর প্রধান অতিথি ওরা আগে বক্তৃতা হেরে যায় কেন, ওরা থাকলে কোথাও আমাকে আদা থেতো করবি। কথা কর। আমরা কোরআনের কথা বলবো, কাউকে আদা থেতো করবো না। সকল ইমানদারের দায়িত্ব কোরআন বিজয় করা। আমার এক ভাইয়ের নাম শাহজাহান, আপনার নাম কি? আব্দুল। আপনার নাম আব্দুল, আপনার নাম এ গোলাম মোস্তফা, আব্দুর রাজ্জাক, আব্দুল গাফফার, আর হচ্ছে শাহজাহান ভাই। এই চারজন আমাশয়ের রুগী। কিসের রুগী? এই ভাই গেছে এক ডাক্তারের কাছে, উনি গেছে এক ডাক্তার, চারজন চার ডাক্তারের কাছে। তখন এই ভাইয়ের কথা আপনি ফেলাজিল খান, ইনি গেছেন কথা আপনি অ্যামোডিস খান, উনি গেছেন নীলিগ্রাম, উনি গেছেন ফিলমেট খান। চারজনাক যে ডাক্তার ওষুধ দিচ্ছে, চার কোম্পানির চার নাম।
কিন্তু এই চার ট্যাবলেটের গ্রুপ এক, মেট্রোনিডাজল গ্রুপ। কি গ্রুপ? Metronidazole group. এই গ্রুপের কাজ হলো আমাশয় ভালো করা, যে কোম্পানির হোক যে ফ্যাক্টরির হোক, কি ভাই কথা ঠিক কিনা? ওই ওষুধের কাজ হলো এক, এই আমাশয় ভালো করবি। কেউ যদি বেশি খায় ওর খোলকে দিয়ে পায়খানা বার করা লাগবে। হ্যাঁ, কথা বল না, এত দামি ওষুধ এই চারটে, আমাশয়ের জন্য শ্রেষ্ঠ ওষুধ এই চারটে। এখন কত এই সব ওষুধের গ্রুপ একটা, নাম হলো মেট্রোনিডাজল, কথা ঠিক কিনা? আর এখানে 242টা দল আছে বাংলাদেশে, 242টা দল। এই আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি, জাসদ, তারপরে এলডিপি, গণ অধিকার পরিষদ, জামাত, তবলিগ, চরমোনাই, হেফাজত, 242টা দল আছে। লক্ষ লক্ষ ইমানদার আছে, কথা ঠিক কিনা? এগুলো দলের ভেতরে প্রত্যেকটা ইমানদার যদি একত্র করা হয়, এটার একটা গ্রুপ হবে। সেই গ্রুপের নাম হলো মুমিন গ্রুপ। সেই গ্রুপের নাম কি? আর ওটা হলো মেট্রোনিডাজল গ্রুপ। মেট্রোনিডাজল গ্রুপের কাজ হলো আমাশয় ভালো করা, মুমিন গ্রুপের কাজ হলো ইসলাম বিজয় করা। যে দলেরই হোক, ইসলাম যদি বিজয় না করেন তাহলে আপনি ওয়ারেন্টি গ্যারান্টি ছাড়া জীবন ব্যবস্থা দিয়ে জান্নাতে যাওয়া যাবে না। যদি ওয়ারেন্টি গ্যারান্টি ছাড়া যদি কারেন্টের বল কেনেন, জীবনে কাটে গেলে ফেরত দেয়, আবার কেনা লাগবে, কথা কন না? কিন্তু আল্লাহর দেওয়া জীবন ব্যবস্থা আছে ওয়ারেন্টি গ্যারান্টি। তুমি যদি এই জীবন ব্যবস্থা মানো গ্যারান্টি, যদি মানার চেষ্টা করো তাও গ্যারান্টি। এদেশে ইসলামকে বিজয় হওয়াই লাগবে, তার কি মেনে আছে? মানুষ যখন একদল বেশি তৈরি হয়ে যাবে, ওরা ভোট দিলে ইসলাম বিজয় হবে। হ্যাঁ হুজুর কথা কন না? তাহলে আল্লাহর দেওয়া জীবন ব্যবস্থার ওয়ারেন্টি গ্যারান্টি আছে। আল্লাহু আকবার। তাহলে আমরা গ্যারান্টি যুক্ত জীবন ব্যবস্থার এখন উত্তর শোনেন। আল্লাহ কোরআনে বলছেন, ওয়ামাইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালা ইউকবালা মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। আবার আল্লাহ বলেছেন, ইসলাম নামক জীবন ব্যবস্থা আমি তোমাদেরকে নাজিল করে দিলাম, এই জীবন ব্যবস্থা যদি তোমরা বাদ দেয়া ওয়ারেন্টি গ্যারান্টি ছাড়া যদি জীবন ব্যবস্থা মানো, মানুষের তৈরি করা জীবন ব্যবস্থার ওয়ারেন্টি গ্যারান্টি নাই। যদি এই জীবন ব্যবস্থা মেনে তুমি যদি ইসলামকে বাদ দাও আর সন্তুষ্ট চিত্তে তারই আন্ডারে যদি তুমি ইবাদত করতে থাকো, আমি রব্বুল আলামিন বলে দিচ্ছি, তোমাদের কাছ থেকে কোনো ইবাদত গ্রহণ করা হবে না।
তাহলে আমাকে খাইতে পাইতে গায়ে বিলয় সাধন ভাই, হ্যাঁ, তাহলে আমাকে এই ইবাদত কবুলের জন্য আগে ইসলাম বিজয় করা লাগবে। ওই জন্যই নবীর সাহাবীরা বৌসল থুয়া জীবন দিয়ে ইসলাম বিজয় করছে। ফরজ গোসল হয়ে গেছে, ওর উপর ফরজ গোসল ফরজ, সেটা বাদ দিয়া যুদ্ধ করেছে ওহুদের ময়দানে হযরত হানজালা। তার মানে কি, আমার ডুব দিয়ে কি হবি? আগে ইসলাম যদি পরাজিত হয় আমার ডুব দিয়ে লাভ হবে না, অতএব আমাকে আগে ইসলাম বিজয় করে তারপরে গোসল করতে হবে। বলুন ঠিক কিনা? এখন ইসলাম বিজয় করতে শহীদ হয়ে গেছে, ওই ফরজ গোসল চতুর্থ আসমানে আল্লাহ তাআলা হাউজে কাউসারের পানি দিয়া গোসল করা দিতেছে ফেরেশতার মাধ্যমে। জোরে কোন আল্লাহু আকবার। তাহলে ইসলাম বিজয় করা আদৌ কি আমাদের জন্য এটা অবহেলার কাজ? এটা হচ্ছে ফরজ কাজ। ফরজ কাজ যদি আপনি করেন আপনার সব ইবাদত আল্লাহ কবুল করবে। ইবাদত কবুল করার সবচেয়ে বড় মাধ্যম হলো ইসলামী জীবন ব্যবস্থা দেশে বিজয় করা। তা আমরা যদি এটা বিজয় না করে মানুষের জীবন ব্যবস্থা বিজয়ের জন্য স্লোগান দিই, মিছিল করি, মুখের চাপা মারি, তাহলে এর কি আবার কি হচ্ছে? কোরআন শরীফে সূরা মুদ্দাসসির আছে, আল্লাহ তাআলা বলছেন সূরা মুদ্দাসসিরের ভেতরে ওয়াকুন্না নাখুদু মাল খাইদিন। আমার আল্লাহ বলেছেন সূরা মুদ্দাসসিরের ভেতরে যারা ইসলামকে বিলুপ্ত করার চেষ্টা করেছিল আমিও তাদের সাথে প্রচেষ্টায় রত ছিলাম। আল্লাহ আমি ইসলাম তো মানি নাই, ইসলাম কায়েম করার বিরুদ্ধে যারা আন্দোলন করেছে ওদেরকে আমরা সহযোগিতা করেছিলাম। আমার আল্লাহ বলেছেন ও পৃথিবীর মানুষ, এই লোকগুলি সাকার নামক জাহান্নামে যাবে। তাহলে লাভটা কি? লাভ কি? কি লাভ হচ্ছে? হুজুর সেই উমুর কি আছে? তো তুই কি উমুর বানাবো আয়, কতক্ষণ নাকি তুই কি উমুর বানাবো আয়। খালি ইসলাম বিজয়ের কাজ করলে আপনার সব আবাদত আল্লাহ কবুল করবি। এই বাংলাদেশে এতগুলো ধর্মীয় লোক আছে, নেতৃস্থানীয় লোক আছে, হাজি আছে, বক্তা আছে, পীর আছে, তবলিগ আছে, চরমোনাই আছে। এই লোকগুলো যদি ইসলাম বিজয়ের পক্ষে আমরা ছুটিয়া লাগি, আগামী 5 বছরের মধ্যে এদেশে ইসলাম বিজয় করা সম্ভব। মাত্র 6 মাস 8 দিনের মধ্যে সারা বাংলাদেশে টেকনাফ থেকে তেঁতুলিয়া আপাতত একটা ঝড় উঠেছে। কি সাধন ভাই, এই ঝড় ওঠেনি? তাহলে আপনি বুঝতে পারছেন না এই 54 বছর ধরে এত চাপ, এত প্রেশার, এত মামলা হামলা দিয়ে আমাকে শেষ করে দিতেছে। তারপরেও এই 6 মাস হলে কোনো চাপ নাই দেখে মানুষ নির্বিঘ্নে কথা খবর বেরোচ্ছে। আরে মোবাইলে জোরে কথা কওয়া যায়নি, স্বামী স্ত্রীতে গপ্প কর্ম জানলা থেকে হয় থেকে শোনে এরা কি বুদ্ধি করছে।
ময়না আমি আমার বাড়িতে ছিল পুলিশ আমাকে ধরবে, এই শেষই আছে, গাড়ি নিয়ে চলেছে রাত্রে আমার বাড়ির দরজা পিক পিকি দিচ্ছে। এখন আমি চিন্তা করি আজ শেষ রে, আহা 14 বার জেলত কেন আবার ধরবে রাত্রে রে। আমার গিন্নি কোন কি কর্ম করছে, দৌড় মারেন না, আপনি ধরা দেন, যদি দৌড়ে যেতে গুলি করে সাধন ভাই পা আমার নষ্ট হয়ে যাবে, মানে মর্মখা ধরে। এর মধ্যে আমি কোনো দেখি তো বুদ্ধি করি, হঠাৎ করে আগ্নার মধ্যে চিন্তা করলো আমার তো গরুর গোল আছে, ওরা না এগুলো ঘর দেখবি, গরুর গোলের তো যাবে না। আমার গরু 8টা গরু হয়েছিল, ইটেতে গড়া বানান, ওই গড়ার মধ্যে যা শুচি, গরু খালি আমাকে সঙ্গে বুঝছেন। তখন আমি আবার শুয়ে থেকে গরু নিয়ে চল লারি, গরু বুঝতে পারে, গরু কোনো অন্ধকার দেখা পায়, ওই বুঝতে পারছে এটা আমাকে মালিক। তখন গরু আর ফোঁসফোটো করে না, লোকরা আছে। আমি তোমার আল্লাহর কাছে এতই ওই খ্যারের মধ্যে শুয়ে থেকে বুঝছেন, এতই জেগের করছে, আল্লাহ তোর শুক্রিয়া করে শেষ করে পারবো না আল্লাহ, কারণ এই গরুর যে তুই জবান দিসনি, সত্যি আজ আমি বাঁচে গেছি। যদি গরুর খালি জবান থাকলেও নি, ই চিৎকার করে করলে হয়নি, পুলিশ এই এটি আছে। হ্যাঁ, কারণ ওই 16 বছর গরু শুদ্ধ আওয়ামী লীগ করছে। হ্যাঁ, কথা কথা। আর এই কথা যখন আমি কই তখন আমার কেউ কেউ কয়, হুজুর জেল খাটা শূন্য, এত বড় শূন্য তুই ছাড়বু কে, তুই মেসাক করে পারিস, তুই চ তোকে থুইয়েছি হামাই করে দে, চরে চ। আহা হা, 4 দিন থাকলে ভোগ মা করে ডাকবি রে। তাই করছি শূন্য কলজা শাসা গেছে ভাই, 200 পাওয়ারের বল বকত দিয়ে থুছিল রে 21 দিন ছেলের মধ্যে। এই তালোড়ার নজরুল চেয়ারম্যান, গাড়িদর সাত্তার চেয়ারম্যান, এত বড় বডি দুইজনের, তারই সিপিয়া তামাক থুছিল। হাসিচ্ছেন, কত কষ্ট গেছে। 14টা মামলা, আমার 32 লাখ টাকা লেগেছে খালি হাইকোর্টে জামিন নিতে। আর এই 12 বছর হাজিরা দিছি এই 14টা মামলার আপনার।